বাড়ি থেকে নিখোঁজ হওয়া প্রায় দুই মাস পর পুকুর থেকে উদ্ধার হলো নব্বই বছর বয়সী এক বৃদ্ধের মৃতদেহ। ঘটনা সোনামুড়া থানাধীন পূর্ব দুর্লভ নারায়ণপুর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত বছর ডিসেম্বর মাসে মেলাঘর থানাধীন খাস চৌমুহনী এলাকার নব্বই বছর বয়সী বৃদ্ধ অমরচাঁদ দেবনাথ তার নিজ বাড়ি থেকে সোনামুড়া থানাধীন পূর্ব দুর্লভ নারায়ণপুর এলাকার বড় ছেলে রবীন্দ্র দেবনাথের বাড়িতে আসে ওই এলাকায় কীর্তন উপলক্ষে। জানা যায়, বড় ছেলের বাড়ির যাতায়াতের একমাত্র রাস্তাটি পার্শ্ববর্তী প্রতিবেশী নিখিল দাসের পুকুরের পাশ দিয়ে। তাই ধারণা করা হচ্ছে অসাবধানতার কারণে বৃদ্ধ পুকুরে পড়ে যান এবং এই ঘটনাটি ঘটে। এখন দেখার বিষয় পুলিশ ঘটনার তদন্ত করে কি বের করে, শুধুমাত্র এই বিষয়টুকুর দিকে নজর রয়েছে।
তারা সোনামুড়ার থেকে লোক আনছে, লোক আনছে যে তারাই তুলছে।
আহ, এখন কই এ, লাশটা কই গেছে?
লাশটা লইয়া গেছে গা তারা সোনামুড়া।
পুলিশে নিছে না?
হ্যাঁ, পুলিশের ইয়ে নিছে।
ও।
মানে আ- মানে প্রথম দেখছে কেনা কইলেন?
প্রথম দেখছে নিখিল দাস।
আচ্ছা, মাছ ধরতে গেছিল তাই?
মাছ ধরতে গেছে।
আচ্ছা।